আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমি এমন একটা ইন্ডাস্ট্রিতে আছি যেখানে হচ্ছে উম, কি বলে প্রস্টিটিউটরা বড় কথা বলে, এরা লিড করতে চায়, নায়িকা পরিচয় দেয় মানুষকে। মাগি সাপ্লায়াররা বড় বড় কথা বলে, অন্যকে অসম্মান করে। এরকম একটা ইন্ডাস্ট্রিতে আমি আছি যারা হচ্ছে মানুষকে বলে বেড়ায় যে আমি এই ইন্ডাস্ট্রির প্রতিনিধিত্ব করি। এটা আমার দুর্ভাগ্য যে আমি এমন একটা ইন্ডাস্ট্রিতে আছি। এটা সব জায়গায় আছে, ভালো মন্দ খারাপ সব জায়গায় আছে। আমাদের ইন্ডাস্ট্রিতে লিজেন্ডারি যারা আছে, আবার তেলবাজও আছে, মাগিবাজও আছে, প্রস্টিটিউটও আছে, থাকবে, ইন্ডাস্ট্রিতে থাকবে। কিন্তু যখন এরা সম্মানীয় ব্যক্তিদের নিয়ে কথা বলে তখন মানা যায় না, মানতে পারি না সত্যি কথা। মানে একটা জিনিস দেখেন, আজ পর্যন্ত কোনো শক্তিশালী লোক, অথবা শক্তিশালী বলতে কোন শক্তিশালী, বডি শক্তিশালী না, রেসপেক্টেবল ভালো মানুষ, এই মানুষগুলো শাকিব খানকে নিয়ে কোনো কথা বলে না, শাকিব ভাইকে নিয়ে কোনো কথা বলে না। কথা বলে এমন একটা শ্রেণী যাদের শিক্ষা দীক্ষা, নীতি নৈতিকতা, মানে চারিত্রিক দিক থেকে খুব বাজে অবস্থায় আছে, তারাই কিন্তু শাকিব ভাইকে নিয়ে কথা বলে। কেন কথা বলে? আলোচনা আসার জন্য। কারণ এই হাগুদের আসলে ইন্ডাস্ট্রিতে কোনো অবস্থান নাই। এরা কেউ হচ্ছে সাপ্লাই দেওয়া চলে, কেউ হচ্ছে শরীর বেচে চলে। এই বেঁচে চলার ভিতরে তারা তারা হচ্ছে শান্তি পায়। তো চিহ্নিত ব্যক্তিরা এরা। তো আমি আসলে বলতে চাই যেটা, কোনো সুস্থ ব্যক্তি বা হচ্ছে কোনো প্রতিষ্ঠিত ব্যক্তি অথবা কোনো সম্মানীয় ব্যক্তি শাকিব ভাইকে নিয়ে বাজে কথা বলে না। শাকিব ভাইকে নিয়ে বাজে কথা এক এমন একটা শ্রেণী বলে যারা হচ্ছে, যাদের কোনো অস্তিত্ব নাই ইন্ডাস্ট্রিতে, যারা বিভিন্ন জায়গায় পরিচয় দেয়, ইয়েস আমি নায়িকা, ইয়েস আমি নায়ক, ইয়েস আমি এইটা, ইয়েস আমি এইটা, বিভিন্ন ধরনের পরিচয় দেয়। আপনারা সবাই তাকে চিনেন। আমি এই নোংরা এবং হাগুযুক্ত গন্ধ গু ঘু গুলার নাম নিতে চাই না। তো আর আমি এদের সাথে সম্পর্কেও যেতে চাই না। আমি আসলে এদের সাথে আমার কোনো রিলেশন নাই। এদের সিনেমা কে করে, কোথায় চলে, কি হয়, আমি আসলে আমি আমি জানি না। আমার কোনো মানে কি বলে বাজে সিনেমা আমার ক্যারিয়ারের শুরুতেও ছিল না, এখনও নাই। এখন তো আরও না, এখন দশটা সিনেমা আসলে মানে নয়টাই ফিরাই দিই, কারণ আমার পছন্দ না হলে আমি করি না। তো যে ব্যাপারটা বলতে চাই, আলোচনায় আসার বিভিন্ন মাধ্যম আছে, কিন্তু এই হাগু মিয়ারা আলোচনা আসার মাধ্যম হিসেবে বেছে, বেছে নিচ্ছে শাকিব ভাইকে, কারণ শাকিব ভাইকে খোঁচা না মারলে তাদের কেউ চিনে না। আমি অবাক হই যে এরা আসলে, এদের সিনেমা আসলে কে দেখে, এদের সিনেমা আসলে কোথায় চলে আমি নিজেও জানি না, আর কেউ টাকা দিয়ে আদৌ দেখে কিনা সেটাও জানি না। কিন্তু এতে ইন্ডাস্ট্রির লাভের জায়গায় লসটা বেশি, তাদের লাভ বেশি, কারণ এইটাকে তারা বিক্রি করে সব জায়গায়। সবাই তো একশো জনের ভিতরে সবাই কিন্তু জানে না যে ইন্ডাস্ট্রি কারা লিড করতেছে। তারা মনে করে যে ওই কিছু কিছু নিউজ দেখেন না যে মাঝে মধ্যে আসে যে দুই হাজার সিনেমার নায়িকা এখন রাস্তায় ভিক্ষা করে, ঝাড়ু দেয়। আসলে দুই হাজার সিনেমার নায়িকা না, একটা মেয়ে নায়িকা হিসেবে হয়তো পঞ্চাশ ষাটটা সিনেমা করতে পারে না। এরা হচ্ছে পাসিং শটের আর্টিস্ট, অর্থাৎ এক্সট্রা আর্টিস্ট, সহযোগী আর্টিস্ট। এদেরকে হচ্ছে আপ-, আহ, মানে এক ধরনের হাগু মিয়ারা আছে না, হাগু মিয়ারা মানে সাংবাদিক নামধারী কিছু হাগু মিয়ারা আছে না, এরাই নায়িকা বানায় দেয়। আবার এরা ব্যাগটানা সাংবাদিক। মনে করেন যে সাংবাদিকতার তো লেভেল আছে, নায়কেরও লেভেল আছে, নায়িকারও লেভেল আছে, চরিত্র অভিনেতার লেভেল আছে। এই যে লেভেলটা একটা চক্র, ওই, ওই মহিলার ব্যাগ টেনে এরা খায়। কারণ আবার ওই যে আরেকটা শ্রেণী আছে, ওই মহিলারা গাড়ি দিয়ে এখান থেকে ওইখানে নিয়ে যায়, মানে সাপ্লাই দেয়, সাপ্লায়ার, মানে একে এরা, এরা একটা চক্র ইন্ডাস্ট্রিতে। মানে এরা প্রস্টিটিউশনকে বেছে নিছে, এই জায়গাটা বেছে নিছে, আমাদের পবিত্র ইন্ডাস্ট্রিকে বেছে নিছে যে তারা, আহ, অপকর্ম করার জন্য। যাক, তো এই অপকর্ম করবি কর, কিন্তু শাকিব ভাইকে নিয়ে গোতা মারিস কেন? সেই, সেটা হচ্ছে আমার মানে ইয়ে, আহ, মানে আমার, আমার আক্ষেপ বা হচ্ছে ইয়া। তো যাই হোক, এই হাগু মিয়ারা যুগে যুগে ছিল, আছে, থাকবে। এখন বেশি ধরা পড়ে কেন? আগে বিশটা সিনেমা হলে, বছরে পঞ্চাশটা ষাটটা সিনেমা হলে দুইটা তিনটা বাজে এই যে হাগু মিয়াদের সিনেমা আসতো। এখন তো বা-, কম সিনেমা হয়, বছরে দেখা গেছে দশ পনেরোটা সিনেমা হয়, এই জন্য হাগু মিয়াদের আমরা চিনি, নাহলে এদের চিনতাম না। যাই হোক, আমার মুখটা পরিষ্কার করতে হবে, কারণ এই হাগু মিয়াদের নাম নিয়ে আমার মুখটা অপবিত্র গন্ধ হয়ে গেছে। আমি এখন সুন্দরভাবে সেন্সোডাইন দিয়ে ব্রাশ করে ফ্রেশ হব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।